নেত্রকোনা রেলওয়ে স্টেশনে যাত্রী ভোগান্তি লাঘবে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। রিপোর্ট করেছেন রাজীব সরকার। নেত্রকোনা রেলওয়ে স্টেশনে যাত্রী ভোগান্তি লাঘবে রেলওয়ে কর্তৃপক্ষের নিকট বিভিন্ন দাবি তুলে ধরেছে বৈষম্যবিরোধীছাত্রআন্দোলনের নেতৃবৃন্দ।
আপনি এটা খুলে দেন। ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন।
না, না, তাহলে এটা
যার কাছে আলাপ করছে উনি কি সহকারী প্রকৌশলী? উনি তো এখানে চাকরি করে না। আপনি এটা মাথায় নিয়ে এখনই তালা খুলে দেন, ওরা বারবার আসতে পারবে না, ওদের অনেক কাজ আছে।
যারা ছিলাম তাদের সাথে সমন্বয় করে তখন পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সার্বিক কাজ দেখার জন্য সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করি।
আসার পরে দিয়ে এটা দেখছে না, এটাই দেখছে।
ছাত্রনেতা ফাহিম খান পাঠানের নেতৃত্বে একদল শিক্ষার্থী স্টেশন মাস্টারের নিকট এসব দাবি তুলে ধরে দ্রুত সেগুলো বাস্তবায়নের দাবি জানান। দাবিগুলোর মধ্যে ছিল টিকিট ব্ল্যাকিং বন্ধ করা, কমিউটার ট্রেনের প্রতিটি সিটের বিপরীতে দুটি করে টিকিট কাটানোর অবৈধ সিস্টেম বন্ধ করা, দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকা গণশৌচাগারটি স্থায়ীভাবে চালু করা, প্ল্যাটফর্মে বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থা করা, যাত্রীর আসন বৃদ্ধি করা, সুপেয় পানির ব্যবস্থা করা ইত্যাদি।
আপনারা আসছেন স্টেশনে, আপনাদের নিম্নলিখিত কতগুলো দাবি নিয়ে আসছেন, দাবিগুলি সবগুলি যুক্তিসঙ্গত। আমরা চেষ্টা করব যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা সমসাময়িক সমস্যাগুলি দূরীকরণের জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করব।
নেত্রকোনা জেলা স্টেশন, এখানে যে পাবলিক টয়লেটটা আছে সেটা প্রায় 2 বছরের অধিক সময় ধরে বন্ধ। আজকে আমরা পুরুষ এবং মহিলার যে দুইটা পাবলিক টয়লেট আছে একসাথে, সেটা আমরা খুলে দিয়েছি। এবং স্টেশনের আরও যে কয়েকটা বিষয় নিয়ে আমরা অভিযোগ করেছি সেগুলো হচ্ছে পর্যাপ্ত যাত্রী সিটের ব্যবস্থা এবং পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা এবং স্টেশনে যে সিসি ক্যামেরা আছে সেই সিসি ক্যামেরা নষ্ট এবং নতুন ভালো সিসি ক্যামেরা লাগানোর জন্য তাদেরকে বলেছি। এবং মহুয়া টিকিট নিয়ে যে নৈরাজ্য চলে সেই নৈরাজ্য বন্ধ করার জন্য আমরা তাদের কাছে অনুরোধ করেছি। এবং মহুয়া টিকিটে অতিরিক্ত অর্থ আদায় করা হয় এবং যে টিকিট আছে আন্তনগর ট্রেন সহ বিভিন্ন ট্রেনের টিকিট আছে, ওই টিকিটটা একদম ধরাছোঁয়ার বাইরে ব্ল্যাক করা হয়, সেটার বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য কি করা যায় আমরা জানিয়েছি। এবং স্টেশনে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা এবং ল্যাম্পপোস্ট নেই, এই কারণে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে এবং স্টেশনে মানুষজন এবং যাত্রীরা নিরাপত্তাহীনতায় ভোগে। এবং স্টেশনে সুপেয় পানির ব্যবস্থা করার জন্য বলেছি এবং স্টেশনে ভালো ঘড়ির ব্যবস্থা করার কথা বলেছি।
এসব দাবির মুখে স্টেশন কর্তৃপক্ষ গণশৌচাগারটি সাথে সাথে খুলে দেয় এবং অন্যান্য সমস্যা সমাধানে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করে।